আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপুদের জন্য আজকে প্রিমিয়াম কিছু কালেকশন নিয়ে আসছি, একদম খুবই সুন্দর। এগুলো আপনার একদম মান্নাত থ্রি পিসের ভিতরে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়নাগুলো একদম ফুল 5 হাত হবে কিন্তু। দেখেন এটার ওড়নাটা এত বড় একটা ওড়না, একদম ফুল 5 হাতের একটা ওড়না। আর কাপড়টা কিন্তু একদম খুবই সফট, খুবই সফট, এত আরামদায়ক হবে। পুরো আসলে পরলে আসলে বুঝতে পারবেন, কাপড়টা হাতে পেলেই বুঝতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কিছু কালার আছে, ডিজাইন আছে, আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন আপনারা ফুল ভিডিওটা। এটা আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর। এটা আরেকটা কালার, এটা আপনার গলার পোর্শনটা খুব সুন্দর কিন্তু কাজ করার ভিতরে পেয়ে যাবেন। এটা কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু গলার ডিজাইনটা একদম পুরোটাই কিন্তু কাজ করার ভিতরে পেয়ে যাবেন। আর ডিজাইনটা এত সুন্দর, একদম কিসকিসা ব্ল্যাক কালারের ভিতরে। এটা আপনার হাতার কাপড়টা একদম নিচ থেকে আসবে কিন্তু। আপনাদের ওড়নাটা দেখাচ্ছি, দেখেন এটার ওড়নাটা এত সুন্দর একটি ওড়না, একদম খুবই সুন্দর, প্রিমিয়াম কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা যারা নেবেন দ্রুত কিন্তু অর্ডার করবেন। আর দুই বোন ক্লথ স্টোর কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা আরেকটা ডিজাইনের ভিতরে দেখেন এত সুন্দর কালার ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনারা আসলে এই ডিজাইনগুলো কিন্তু একদম পুরো বডিতেই কিন্তু একদম খুবই সুন্দর কাজ করে দেওয়া আছে, একদম সেম সুতার কাজ করা কিন্তু। আপনারা দ্রুত অর্ডার করবেন, এই ডিজাইনগুলো নিতে চাইলে কিন্তু দ্রুত অর্ডার করবেন, এগুলো কিন্তু থাকে না, সবসময় শেষ হয়ে যায় কিন্তু। এটার ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না, একদম বিশাল বড় একটা ওড়না, দেখেন খুবই সুন্দর। ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনারা যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। দেখেন এত সুন্দর ওড়নার ডিজাইনটা, খুব মার্জিত, কালারটাও খুব সুন্দর। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ খুব সুন্দর। কালারটা কিন্তু একদম সি গ্রিন কালারের ভিতরে, ব্লু কালারের ভিতরে, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। একদম কাজগুলো খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর পেয়ে যাবেন, একদম অরিজিনাল ভিভেকের। এটা আপনার ভিভেকের ভিতরে আছে, মান্নাতের ভিতরে আছে, সবকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, কেউ মিস করবেন না। আপনারা কিন্তু মিস করলে কিন্তু আসলে ডিজাইনগুলো দেখতে। এটার ওড়নাটা দেখেন এত সুন্দর একটা ওড়না, সাইড দিয়ে কিন্তু অনেক সুন্দর আবার লেস করে দেওয়া আছে, একদম সাইড দিয়ে অনেক সুন্দর। এই দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর, ফিনিশিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু আপনার ওড়নাটা একদম ফুল 5 হাত পেয়ে যাবেন, বড় মাপের একটা ওড়না, পুরো ওড়নাটাই কিন্তু অনেক সুন্দর। স্যালোয়ারের কাপড়গুলো কিন্তু আপনার 2.5 গজ করে পেয়ে যাবেন। এই দেখেন এটা আরেকটা কালার, দেখেন এত সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। যারা নেবেন আপুরা দ্রুত অর্ডার করবেন কিন্তু। এই ডিজাইনগুলো কিন্তু নিতে চাইলে আপনারা যদি এই ডিজাইনগুলো নিতে চান, দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন এত সুন্দর। আর কালারটা কিন্তু একদম মাশাআল্লাহ খুবই ক্রিম কালারের ভিতরে ব্ল্যাক কালার সুতো দিয়ে কিন্তু কাজ করা আছে, ব্ল্যাক কালার প্রিন্ট, খুবই সুন্দর লাগবে। দেখেন এত সুন্দর কাজের ডিজাইনটা, দ্রুত অর্ডার করে নেবেন। এটার ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, একদম বিশাল বড় একটা ফুল 5 হাতের একটা ওড়না। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আর এটার ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর পেয়ে যাবেন কিন্তু। আপুরা যারা এই ধরনের ভালো মানের কালেকশন যারা নিতে চান দ্রুত কিন্তু অর্ডার করে নিতে হবে আপুরা।
এটা আরেকটা ডিজাইনের ভিতরে দেখেন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন, মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু। এই ডিজাইনটা আপনারা কিন্তু নিতে পারেন, একদম রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আমরা দিয়ে দেবো। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। দেখেন এটার ওড়নাটা দেখেন, এত বড় একটি ওড়না, একদম ফুল পাঁচ হাতের ওড়না একটা, একদম ফুল পাঁচ হাতের একটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। কালারটা কিন্তু একদম স্কাই কালারের ভিতরে, খুবই এত সুন্দর ব্ল্যাকের ভিতরে কালারটা, ডিজাইনটা অনেক সুন্দর। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। এটা আরেকটা কালার দেখাবো আপনাদেরকে, খুবই সুন্দর একটা একদম জলপাই কালারের ভিতরে অনেক সুন্দর একটা ইউনিক ডিজাইন। আর ডিজাইনটা মাশাআল্লাহ কালারটাও অনেক সুন্দর, একদম খুবই ইউনিক একটা কালার। দেখেন এত সুন্দর একটি কালার, যা পুরো আসলে অবশ্যই কিন্তু আপনাদের খুবই ভালো লাগবে। এই ডিজাইনটা একটা মান্নাতের একদম খুবই সুন্দর, যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। এই ওড়নাটা দেখেন এত সুন্দর একটা ওড়না, একদম ফুল পাঁচ হাতের একটা ওড়না পেয়ে যাবেন কিন্তু। এটা একদম ইউনিক একটা কাপড়, কাপড়ের কোয়ালিটিটা খুবই সুন্দর, 100% কটন পেয়ে যাবেন, একদম রং কষের 100% গ্যারান্টি, এক ফোঁটা রং কষ নষ্ট হবে না কিন্তু। এটা কিন্তু ভিতরে অনেক সুন্দর কাজ করে দেওয়া আছে কিন্তু, এই দেখেন উল্টা পৃষ্ঠে দেখালে বোঝা যায় যে এটা কাজের কোয়ালিটিটা আসলে কত সুন্দর। দেখেন এই পাশে দেখেন কাজটা মনে হচ্ছে কম কম বোঝা যাচ্ছে, কিন্তু অনেক সুন্দর এটা কাজের কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর, ইউনিক ডিজাইন। নিতে চাইলে দ্রুত অর্ডার করবেন। এটা আরেকটা ডিজাইন দেখাবো, এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর, ইউনিক একটা ডিজাইন। আর ডিজাইনের কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করে নেবেন, যার যার ডিজাইনটা পছন্দ হয় অবশ্যই কিন্তু দ্রুত অর্ডার করবেন, যার যে কালার পছন্দ হয়। আমাদের কিন্তু হিউজ পরিমাণ ড্রেস আছে, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন কিন্তু স্ক্রিনশট দিয়ে নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কিন্তু আপনারা পাঠিয়ে দেবেন। এটার ওড়নাটা দেখেন কত সুন্দর একটি ওড়না দেখেন মাশাআল্লাহ একদম খুবই সুন্দর অসাধারণ একটি ওড়না, একদম ফুল পাঁচ হাত। আমরা কিন্তু একদম সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন, একদম পাইকারি যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এটা আর একটা ব্ল্যাক কালারের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন অস্থির একটা ডিজাইন, প্রিন্টটা দেখেন একদম মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম ইউনিক একটা ডিজাইন। এত সুন্দর প্রিমিয়াম ডিজাইনটা যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে কিন্তু আপুরা। এই ডিজাইন, এই ধরনের ডিজাইন যারা নিতে চাচ্ছেন এগুলো কিন্তু থাকে না সব সময়, এগুলো কিন্তু দ্রুত শেষ হয়ে যায়। আপুরা দ্রুত অর্ডার করবেন কিন্তু, স্ক্রিনশট দিয়ে নিয়ে সুন্দর করে স্ক্রিনশট দিয়ে নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু পাঠিয়ে দেবেন। এটার ওড়নাটা আপনাদের দেখাচ্ছি, দেখেন এটার ওড়নাটা দেখেন এত বড় একটা ওড়না, একদম মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন এত বড় একটা ওড়না, একদম বিশাল বড় একটা ওড়না, আর পুরোটাতে কিন্তু অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে। দেখেন এই যে পুরোটাই কিন্তু একদম কাজ করা। এই যে উল্টা পৃষ্ঠে দেখালে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে পুরোটাই কেমন কাজ করা আছে। এই যেরকম কাজ করা পেয়ে যাবেন, একদম ফুল বডি কাজ করে। একটা ব্ল্যাকের ভিতরে কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা ব্ল্যাক পছন্দ করেন দ্রুত অর্ডার করে নেবেন। এটা আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, এই কালারটা দেখেন এত সুন্দর একটি কালার যা মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কিন্তু আপনার পিঁয়াজ কালারের ভিতরে খুবই সুন্দর, বিবেক ব্র্যান্ডের খুবই ইউনিক একটা ডিজাইন। এটা আপনার হাতা সহ কাজ করা পেয়ে যাবেন, হাতাটা সহ কাজ করা, একদম নিচের যে দামানের কাজটা, দামানের কাজটাও কিন্তু অনেক সুন্দর। আর প্রিন্টটা মার্শাল্লাহ, কালার তো অপুরন্ত কালার, খুব সুন্দর। এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা দেখেন কত সুন্দর একটি ওড়না, এত সুন্দর যা পুরো আসলে ফিদা হয়ে যাবেন এই ধরনের কালার, এই ধরনের ডিজাইন। আর আমরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি সবসময়। আপনারা যারা নতুন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। আর যারা অবশ্যই আমাদের কাছ থেকে পার্মানেন্ট কাপড় নিয়ে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু আমাদের পাশে থাকবেন। দেখেন এটা আর একটা কালার, আসলে এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটার যে ওড়নাটা আছে, ওড়নাটাও কিন্তু মার্শাল্লাহ খুবই সুন্দর। আপনাদেরকে ভিডিওটা কিন্তু বড় হওয়ার কারণে আমরা সব ডিজাইনগুলো খুলে দেখাতে পারলাম না, আমরা আসলে এই ডিজাইনগুলো আপনাদের একটা একটা করে দেখাচ্ছি, দেখতে থাকুন। দেখেন এই ডিজাইনের ওড়নাটা দেখেন, এত সুন্দর একটি ওড়না, বিশাল বড় একটি ওড়না, একদম ফুল পাঁচ হাতের একটা ওড়না পেয়ে যাবেন আপনারা। পুরো সারা বাংলাদেশ থেকে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নেবেন দ্রুত কিন্তু অর্ডার করে নেবেন। এখনকার আপনাদেরকে যে ডিজাইনগুলো দেখাবো এগুলো আসলে আমরা খুলে দেখাতে পারলাম না। এই দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর সুন্দর পেয়ে যাবেন। যার যে কালারটা লাগে এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। দেখেন আপনাদের প্রত্যেকটা কালারই আমরা এরকম করে দেখাচ্ছি, যার যেটা লাগে আমরা চাইলে ভিডিও কল দিয়েও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। প্রত্যেকটা কালার মার্শাল্লাহ অনেক সুন্দর কিন্তু, দেখেন প্রত্যেকটা কালারই অনেক সুন্দর পেয়ে যাবেন। এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন প্রত্যেকটা কালার। আমাদের কিন্তু এই মান্নাতের থ্রি পিসগুলা হিউজ পরিমাণে ড্রেস আছে, যার যত পিস লাগে আমরা কিন্তু এগুলো দিতে পারবো। খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইন। দেখেন এই কালারটা দেখেন, একটা আপনার ব্লু কালারের ভিতরে খুব সুন্দর একটা কালার, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। দেখেন আরেকটা কালার দেখেন, এটা আপনার বেগুনি কালারের ভিতরে খুব সুন্দর। এটা কিন্তু ডিজাইনটা মার্শাল্লাহ অনেক সুন্দর। যদি আপনারা কেউ এই ড্রেসগুলো যদি খুলে দেখে নিতে চান, আপনারা কিন্তু এই ড্রেসগুলো খুলে দেখে নিতে পারবেন। দেখেন কত সুন্দর, স্ক্রিনশট দিয়ে নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কিন্তু আপনারা পাঠিয়ে দিতে পারবেন। প্রত্যেকটা কালার ডিজাইন হিউজ পরিমাণ আছে, 200-400 পিস, যার যত পিস লাগে কিন্তু আপনারা নিতে পারবেন। আর যারা অবশ্যই নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকে দেখবেন অবশ্যই কিন্তু ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।